প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। আজকে আপনার মধ্যে যথেষ্ট শক্তি থাকবে, মানসিক জোর এবং শারীরিক জোরও থাকবে, কিন্তু কাজের এত চাপ থাকবে তার জন্য মাঝে মাঝে একটা বিরক্তির কারণ হতে পারে। সন্তানকে নিয়ে একটু টেনশন হতে পারে। আপনি যদি কোথাও লগ্নি করেন বা ইনভেস্ট করেন সেটা বা আপনার কাজের প্ল্যান কারোর সাথে ডিসকাশন করবেন বা একটু গোপনীয়তা মেনটেন করবেন। এবং আজকে আপনাকে দিনের শেষে অবশ্য একটু মাথাটা একটু রেস্ট দিন বা রিল্যাক্স মুডে থাকুন, বেশি টেনশন না হলে মাথা যন্ত্রণা বা টেনশন হতে পারে। কোথাও হয়তো একসাথে আপনার পার্টনারের সাথে বা একসাথে তো ডিনারে যেতে পারেন বা একটু আনন্দ উপভোগ করতে পারেন। আপনার সাফল্যতা কারোর সাথে শেয়ার করবেন না। আপনার যে লাইফ পার্টনার সে আপনাকে আজ যথেষ্ট মানে খুশি করার জন্য বা আনন্দে রাখার জন্য যথেষ্ট সে চেষ্টা বা তার অভিপ্রায়টাও যথেষ্ট থাকবে এবং আপনার সব কাজে একাগ্রতাটা আপনাকে অনেকটা দূর এগিয়ে, কোনো কারণে হতাশ হবেন না।